পৃথিবীর এমন কোন দেশ আছে যেখানে ক্যাপাসিটি চার্জ ছাড়া বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি স্বাক্ষর হয়? একটা দেশ দেখান, একটা দেশ দেখান। এই ক্যাপাসিটি চার্জ বলে বলে সব চিৎকার, এটা বলে চিৎকার, ওটা বলে চিৎকার। বিশেষ আইনে কাউকে কিন্তু দায় মুক্তি দেওয়া হয়নি, বরং বেসরকারি খাতে প্রথম বিদ্যুৎ কেন্দ্র করেছিল সামিট খুলনায়। তারা ওই বিদ্যুৎ কেন্দ্র সম্পন্ন করতে দেরি করেছিল। যে কদিন দেরি করেছে প্রতিদিন $10,000 করে তাদের ফাইন দিতে হয়েছে, আর সেই ফাইন আমি আদায় করেছি। দায় মুক্তি আমরা দেই না, এটা মাথায় রাখতে হবে। কাজে ওই আইনে দায় মুক্তির কোনো ধারাও নেই, কিছুই নেই। দায় মুক্তি কি, কেউ যেন মামলা করতে না পারে, আর বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিতে না পারে, আবার কাজ বন্ধ করতে না পারে। কারণ একটা দেশের উন্নয়ন করতে হলে সবথেকে বেশি প্রয়োজনটা কি? প্রয়োজনটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, বিদ্যুৎ দেওয়া। আমি যদি বিদ্যুৎ দিতে পারি, কর্মসংস্থান সেখানে এমনি তৈরি হয়। খাদ্য নিরাপত্তা, চিকিৎসার ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, সেগুলো আমরা যেমন করেছি, ডিজিটাল বাংলাদেশ করেছি, সাথে সাথে এই ব্যবস্থাও করেছি। আজকে আপনারা দেখেন, হ্যাঁ, পদ্মা সেতু যখন করতে গিয়েছি সেখানে বাধা পেয়েছি, নিজের অর্থে পদ্মা সেতু করেছি। পদ্মায় রেল লাইন কেন করলাম, এটা নাকি প্রয়োজনই নাই। আজকে পদ্মা সেতু রেল লাইন আমরা ঢাকা থেকে ওই রেল লাইন দিয়ে খুলনা হয়ে মংলা পোর্ট পর্যন্ত পৌঁছাবে, সেইভাবে প্ল্যান করা হয়েছে। তো এটার প্রয়োজন নাই যারা বলে, তাদেরকে কি বলবো অর্বাচীন ছাড়া? রূপপুর বিদ্যুৎ কেন্দ্র কেন করলাম এত টাকা খরচ করে, ওর কি প্রয়োজন ছিল? নিউক্লিয়ার পাওয়ার হচ্ছে সব থেকে মানে ক্লাইমেট ফ্রেন্ডলি, কোনো দূষণ নাই। পৃথিবীর বহু দেশে এই পাওয়ার প্ল্যান্ট, সেই 60 সাল থেকে 62 সাল থেকে এই পাওয়ার প্ল্যান্ট হওয়ার কথা, পাকিস্তানিরা আমাদের ধোকা দিয়েছিল। দুইটা পাওয়ার প্ল্যান্ট করবে বলে দুইটাই নিয়ে গেল পাকিস্তানে, আর আমাদের সেই জমি পড়েছিল। আজকে আমরা সেখানে সেই পাওয়ার প্ল্যান্ট, আজকে বিদ্যুৎ কেন্দ্র আমরা নির্মাণ করেছি, এবং এই বিদ্যুৎ কেন্দ্র সব থেকে ভালো বিদ্যুৎ আমরা পাবো, এবং আমরা সেখানে আরো একটা করব, আমি আরো একটা করবো, ইতিমধ্যে আমি কথা বলেছি, ওখানে আবার আরেকটা হবে। হ্যাঁ, আমি এটা আমাদের বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে বলছিলাম যে 1000 মেগাওয়াট বা 2000 মেগাওয়াট যেদিন লোডশেডিং হবে, আমরা আমার গ্রামে লোডশেডিং আর দেবে না, দেবা গুলশান, বারিধারা, বনানী, বড় লোকদের জায়গায়।
যারা সব থেকে বেশি বিদ্যুৎ ব্যবহার করে, বাড়িতে লিফট, বাড়িতে টেলিভিশন, বাড়িতে এয়ার কন্ডিশন, তো তারা একটু 2 ঘন্টা করে দিলে আমার কিন্তু অনেক সাশ্রয় হয়, আমার কৃষকের আর অভাব হবে না। এখন তো সেটাই করবে। এটা মন্ত্রীকে বা প্রতিমন্ত্রীকে বলছিলাম, তুমি যেখানে থাকো ওইখানে লোডশেডিং দেখতে চাই, ওইখানে লোডশেডিং দিতে হবে। কেউ কেউ প্রশ্ন উঠায় যে বাংলাদেশের রাস্তা বানাতে এত খরচ কেন? এদের বাংলাদেশের মাটি সম্পর্কে কোনো ধারণাই নেই, মাটির সাথে এদের কোনো সম্পর্কই নাই। আমাদের মাটি এটা একটা বদ্বীপ, আমাদের মাটি দোআঁশলা মাটি, যাকে বলে জোড়া মাটি। এই মাটি নরম মাটি, এখানে যে কোনো কিছু করতে গেলে যেন তেন করে বানালে তো দুদিন পরে সে রাস্তা থাকে না। সেখানে একেবারে মাটির থেকে তুলে আধুনিক প্রযুক্তি দিয়ে আমরা এখন রাস্তা তৈরি করছি। রাস্তা যখন চলেন তখন দেখেন না, তো খরচ তো লাগবেই। যেখানে শক্ত মাটি সেখানে অত খরচ হয় না, কিন্তু এখানে নরম মাটি বলে আমাদের খরচ বেশি হয়। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে প্রশ্ন তোলার কিছু নেই। কিন্তু আমরা 15 বছরে যে পরিমাণ কাজ করতে পেরেছি, ওই 21 বছর আর তারপরে ওই 8 বছর, এই 29 বছরে কি কেউ কাজ করতে পেরেছে? পারে নাই, পারে নাই, পারবেও না। কারণ প্রজেক্ট দিয়েই তো আগে টাকা খাওয়া, আর আমরা প্রজেক্ট শেষ করে ছাড়ি, ওখানে টাকা খাওয়ার কোনো সুযোগ নাই। এটা হলো বাস্তবতা। কারণ ওয়ার্ল্ড ব্যাংক চ্যালেঞ্জ দিয়েছিল না, সেই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করেছি না, প্রমাণ করতে পেরেছে? হ্যাঁ, কিছু জিনিস আপনারা তৈরি করে রেখে গেছেন, সেই জিয়ার আমল থেকে ওই যে বললাম না, কালচার একটা তৈরি করে রেখেছেন, সেটা তো কিছু আছে, সেখান থেকে যেভাবে উত্তরণ ঘটানো যায় সে চেষ্টাও আমাদের আছে। আমাদের চেষ্টাই হচ্ছে দেশকে উন্নত করা। আজকে বিচার বিভাগ প্রশাসন বিভাগকে আলাদা করা হয়েছে। মামলার জট হওয়ার আরেকটা কারণও আছে। আগে কিছু কিছু মামলা ছোটখাটো সেগুলি ডিসির অফিসেই সম্পন্ন হয়ে যেত, কিন্তু এরপরে এটা মাসদার হোসেন মামলা করে বিচার বিভাগ থেকে আলাদা করা, বিচার বিভাগ থেকে আলাদা করা এটা তো আমরা করেছি এবং করবো, এটা আমাদের ছিলই। কিন্তু সেটা করতে গেলে কাজটা ভাগ করে নেওয়া দরকার ছিল, যথাযথভাবে হওয়া উচিত ছিল। যাই হোক, এখন মামলার রায় হয়ে গেছে, মামলার জট সৃষ্টি। তারপরেও কোভিড-19-এর সময় আমি তখন ভার্চুয়াল কোর্টের ব্যবস্থা করে দিলাম, অনলাইনের জন্য বিচারগুলো হয়, যাতে মামলাগুলি তাড়াতাড়ি শেষ হয়। কিন্তু তখন যে জটটা হয়েছে সে জট ছাড়ানো সময় লাগবে। আমরা বিচারক নিয়োগ দিচ্ছি, নতুন নতুন আদালত ভবন করে দিচ্ছি, বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করে দিয়েছি। বিচার বিভাগ আর্থিকভাবে দায়বদ্ধ ছিল, আর্থিকভাবে সংযুক্ত ছিল প্রধানমন্ত্রীর দপ্তরে, সেখান থেকে সেটা আলাদা করে তাদেরকে সম্পূর্ণ আর্থিক সক্ষমতা দিয়েছি, সম্পূর্ণভাবে আমরা তাদেরকে স্বাধীন করে দিয়েছি। কাজেই সেখানে মামলাগুলি যাতে দ্রুত হয় সেই চেষ্টা আমাদের রয়েছে, এটা করে যাচ্ছি আমরা।